নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন এই গাছ সবুজ মানে সুন্দর, দারুণ দেখতে লাগছে গাছের সাথে। আমরা এখন বাচ্চাদের নিয়ে পিকনিক এসেছি। আরো অনেক গাছ আছে ও ছাদ বাগানে দেখায়। এই যে সবুজ, হ্যাঁ সবুজ।
চালনা চালবো দুই, হ্যাঁ ঠিক আছে।
আমারই মানে এ তোমরা কি খেলছো?
প্লাস 2 উনো।
আমি তো খেলতেই জানি না। উনো?
হ্যাঁ উনো প্লিজ এই তো।
দেখি তোমাদের উনো কেমন। ও এখানে লেখা আছে না উনো?
হ্যাঁ।
আমি এটা খেলতে পারছো? হ্যাঁ
ও পারলেই হলো,
তোমার দাদাকে শিখতে দাওনি?
দিয়েছি।
নিয়েছো?
নিজেই পারছে না।
ঠান্ডা কার আবার চালু
জল আছে গো।
খানা
না না, সোনা ছেলে।
দেবে তোমার বললে দাদা খেলে দেবে। গুছিয়ে রাখি আগে।
এতক্ষণে তো আপনারা বুঝেই গেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমার ব্যান্ডেলে যে বন্ধুটা আছে আমরা তার বাড়িতে এসেছি। আর জানলাগুলোতে দেখলেন গাছগুলো কত সুন্দর লাগছে, মানে বাড়িতে এসেই আগে চোখটা আমার ওই জায়গাতেই আটকে যায়। আর এখানে পিকনিক হবে, হঠাৎই মন বললো চলো আজকে একটু পিকনিক করি। যেহেতু 1 তারিখে ছুটি পাইনি, 1 তারিখে একটু চাপ থাকে কাজের, তো যেদিনকে পেয়েছি সেদিনকে আমরা সকলেই রেডি।
হ্যাঁ, তোরটা নিচে আছে দিশান, তোরটা নিচে।
হ্যাঁ হ্যাঁ, আমার নিচে আছে।
দু ভাই দুটো এঁকেছিস, আমাকে দেখাবি একবার।
ও সময় লাগবে আমারটা।
তোরটা ইনকমপ্লিট দেখাস, দু ভাই দুটো এঁকেছে।
আমরা এখন খাটে বসবো।
না স্টার্ট করে।
অপারেট করছি তো বল।
দেখো আমরা এখন খেতে বসবো, আর এখানে সবাই বসে গেছে।
হ্যাঁ
এখন সবাই সাফারিং করবে খাওয়ার।
তুমি আমার পরে তুমি।
অ্যাকচুয়ালি এরা নিজেরাও খুব মানে ক্যামেরা ফ্রেন্ডলি, যার জন্য ওরাও আসে, আমিও আসি এবং আমার ভালো লাগে প্রত্যেকটা মুহূর্তকে ক্যাপচার করতে এবং ওরাও ভীষণভাবে এনজয় করে। তা নাহলে আপনারা দেখিয়েছেন যে আমার ক্যামেরায় কিন্তু আমি সকলকে আনি না, কারণ সবাই কমফোর্টেবল না। এরা ভীষণ কমফোর্টেবল এবং এদের বাড়িতে আসতে আমার ভীষণ ভালোও লাগে, কারণ একটা সময়ের পর দেখবেন বন্ধু মানে আমরা সেই জায়গাটাকে আঁকড়ে ধরে রাখতে চাই, সেই পুরনো মানুষ, পুরনো আবেগ, পুরনো ভালোবাসাটাকে, নতুনের প্রতি যেন ওই আর সেই বিশ্বাসটা আসে না। রান্না বান্না তো সব মল্লিকাই করেছে, মল্লিকা মানে আমার বন্ধু। তো এদিকে আপনার ছিল চিকেন পকোড়া, স্যালাড ছিল, আর হচ্ছে বাবু খেতে ভালোবাসে সেটাই দেখছি বানিয়েছে চিকেন চাপ। দু ভাই তো খুব মজা করে এখানে খাচ্ছে।
ছোট ভাই, এটা ছোট ভাই এঁকেছে, ছোট বাবু, এটা বড় বাবু।
আর এই যে দু ভাইয়ের ছবি এঁকেছে, এটা ছোট বাবু এঁকেছে।
দেখি বড় বাবু ছবিটা কেমন হচ্ছে।
জগটা রাখছে কোথায়?
ছোট ভাইকে বড় ভাইকে দেখে দেখে ছোট বাবু করেছে, ছোট বাবু ফার্স্ট হয়ে গেছে। বড় বাবু তো বড় আর্টিস্ট, সময় নিয়ে করছে। ছোট বাবু বেস্ট, দারুণ।
দিশান বাবা, হ্যাঁ বাবা।
এই বলছি তোমাদের ছাদে যেটা হয়েছে সেটা কি ওই গাছ না কি বলতো মল্লিকা?
কোথায়?
কোনায় যেটা বৌদি নাকি দিয়েছে সেটা কি ওই মালটা হচ্ছে তোমার?
না না
পাতাগুলো দেখে তো মনে হচ্ছে ওইরকমই।
না না না, এটা
ফুল হয়েছে না নোংরা ফুলের?
ফুল, ওই যে পিঙ্ক কালারের তো, এটা ফুল।
লাল, হ্যাঁ হ্যাঁ,
আমাদের সাদা হয়।
গাছটা তাহলে একই বোধহয়। দেখো
ওই টাইপসেরই কিন্তু আমারও মনে হচ্ছে,
পাতাটা আলাদা, ফুলটা আলাদা
হতে পারে।
এই যে অরিফ কি বলেছি যে একদম চুপ থাকতে, দেখো আন্টি চুপ, উঠে যাচ্ছে আন্টি।
মনের মতন মানুষদের সাথে থাকলে সময়টা কিভাবেই না পার হয়ে যায়। পিকনিকের তো অনেক আনন্দ হলো, বাড়ি যেতে ইচ্ছাই করছিল না। সামনেই তো পূর্ণিমা আসছে, আর দেখুন এই আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে। আমার তো ভীষণ ভালো লাগে প্রকৃতির সাথে থাকতে। কোথায় চাঁদ, কোথায় বসন্তের হাওয়া, কোথায় বৃষ্টি, এই হচ্ছে আমার স্বভাব। যাই হোক, আজকের হলো এইটুকুই গল্প। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।